আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসকে এত ফজিলতপূর্ণ মাস রেখেছে যেটা কল্পনা অতীত, মানুষ এ বিষয়ে কল্পনা করেও শেষ করতে পারবে না। রমজান মাসের প্রত্যেকটা আমলের যে এত গুরুত্ব, যে সম্পর্কে বলা হয়েছে রমজান মাসের আমল সম্পর্কে যা করবে এটার প্রতিদান আল্লাহ তাআলা এরকম সত্তর গুণ বাড়িয়ে দিয়েছে। আমাদের সমাজে রমজান মাসের তারাবি সম্পর্কে একটা বিতর্ক সৃষ্টি, আসলে বিতর্ক না কথাটা বললে হয় মুহতারাম উপস্থিতি, এটা একটা ভুল বোঝাবুঝি, যেটা কোরআন এবং হাদিসের জ্ঞান সঠিকভাবে বা সঠিকভাবে হাদিসকে না বোঝার ক্ষেত্রে আমরা এই ভুলটা করে থাকি। আর ভুলটা বেশি দিন নয়, অল্প দিন যাবত এই ভুলটা আমাদের মাঝে চড়াও হয়েছে। চড়াও না, এটা একটা উস্কানি হয়েছে। মুহতারাম উপস্থিতি, এই বিষয়টা যদি আমরা সুন্দরভাবে উপস্থাপনটা শুনি, যারা কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাহলে আমাদের এই ভুলটা নিরসন হয়ে যায়। আমাদের মধ্যে রমজান মাসে তারাবি বিশ রাকাত আদায় করি আমরা, এটা হাদিস দ্বারা প্রমাণিত। এই তারাবির নামাজ একটা নেক আমল। মুহতারাম উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বলতেছেন, হে ঈমানদারেরা, তোমাদের জন্য রমজানকে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের ন্যায়, যে লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি খোদাভীরু হয়ে যাও। অর্থাৎ রমজান মাসের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে সালাত তারাবিহ এটাকে উম্মতের জন্য সুন্নাতে মুআক্কাদা করেছেন, সুন্নাত রেখেছেন, সুন্নাতে মুআক্কাদা যেটা পড়তেই হবে। তাহলে পড়লে কি হবে? যে রমজান মাসের রোজা তো আল্লাহ তাআলার হুকুম, এটা আদায় করতেই হবে, তারাবিও পড়তে হবে। বলছে ওয়াইহতিসাবা, নবীজি বলেন যে ব্যক্তি রমজান মাসের রোজা রেখে সওয়াবের উদ্দেশ্যে, ঈমান ওয়া ইহতিসাবা, ঈমান এবং সওয়াবের উদ্দেশ্যে তারাবি আদায় করবে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার পিছনের এবং সামনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। এটা তারাবির ফজিলত। এখন এই তারাবি পড়তে এসে আমরা দেখা যায় কিছু ভাই আট রাকাত পড়ার পরেই চলে যায় পিছন থেকে, সামনের থেকে পিছনে চলে যায়। একটা হলো একটা পূর্ণ আমলের আংশিক করা হলো, সেটার ক্ষেত্রে পূর্ণতা লাভ পেল না। তাহলে যে জিনিসের পূর্ণতা হয় না সেই জিনিসটা অর্ধেক থেকে যায়, কেমন যেন একটা অসম্পূর্ণ জিনিস হলো। আর অসম্পূর্ণ জিনিসটা মানব দৃষ্টিতে দৃষ্টিকটু, সমাজেও কেমন, আল্লাহ তাআলার কাছেও এটা তেমন একটা পছন্দনীয় হওয়া নাই, যেহেতু আমরা এখানে কমই করলাম। এবং কেউ কেউ বলে যে তারাবি হলো আট রাকাত, সেটা কেমন হাদিস দিয়ে দলিল দেয়? যে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারাবি সম্পর্কে যে হাদিস বর্ণনা করার কথা বলে যে ভাইরা, যে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হাদিস হলো যার বাংলা ভাষা যে আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাহিরে এগারো রাকাত পড়তেন। তাহলে রমজান এবং রমজানের বাহিরে এগারো রাকাত পড়তেন, তাহলে রমজানের বাহিরে তো তারাবি নাই। আর এই কথাটা আমরা প্রমাণ করতে চাই যে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রমজান এবং রমজানের বাহিরে ইহদা আশারা এগারো রাকাত তারাবির নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদায় করেন। আট রাকাত হলো যে সালাসান সালাসান তিন রাকাত হলো বেতের, সালাসা বিতরণ, যে তিন রাকাত বেতের নামাজ আদায় করতেন আট রাকাত পড়ার পরে, তাহলে মোট এগারো রাকাত হলো রমজান এবং রমজানের বাহিরে।
তা রমজানের বাহিরে যদি আমরা তারাবি ধরি, তা রমজানের বাহিরে তো কোনো তারাবি নাই, তাহলে হাদিসটার সঙ্গে আর কথার সঙ্গে কিভাবে মিল হয়? এইটার মিল হলো এইভাবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগুলার কন্টিনিউ সে তাহাজ্জুদ পড়তেন, আট রাকাত পড়তেন, আট রাকাতের সঙ্গে তিন রাকাত বেতের পড়তেন। তাই রমজানের বাহিরেও নবীজি তাহাজ্জুদ পড়তেন, রমজানের ভিতরেও তাহাজ্জুদ পড়তেন, বেশিও পড়তেন, কিন্তু আট রাকাতটা রাজেহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাটাকে উল্লেখ করেছে। এবং তারাবির নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতেরের নামাজ পড়তেন কখন? হচ্ছে তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রমজান এবং রমজানের বাহিরেই এই নামাজকে আদায় করতেন বেতের। এখানে দুইটা আমাদের প্রশ্নের উত্তর পাওয়া যাইতেছে এই হাদিস থেকে। আমরা যে ভাইরা বলি যে আট রাকাত তারাবি, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দলিল পেশ করে থাকি যে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো রাকাত পড়েছে। তা এখানের ওই কথাটা আমাদের আনতে হবে, পূর্ণ হাদিসের কথাটা, যে রমজান এবং রমজানের বাহিরে, বাহিরের কথাটা আমরা উল্লেখ না করে এখানে একটু আমরা কথাটাকে লুকিয়ে ফেলি যে রমজানের ভিতরে আট রাকাত পড়ছে এবং তিন রাকাত বেতের, সংক্ষিপ্ত করে ফেলি। কিন্তু হাদিসের ওই কথাটাকে লুকানোর দ্বারা আমি নবীজির হাদিসকে লুকাইলাম একটা অপরাধ, আর একটা হলো একটা মিথ্যা কথা প্রমাণিত হইতেছে, এটা আরেকটা অপরাধ। তাহলে নবীজি কি করেছেন? নবীজি রমজানের বাইরে তাহাজ্জুদ পড়তেন আট রাকাত, রমজানের ভিতরে আট রাকাত পড়তেন, এটার সঙ্গে ইত্তেসাল তিন রাকাত বেতের পড়তেন। এই মোট ইহদা আশারা এগারো রাকাত হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে। মুহতারাম উপস্থিতি। এক, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত তারাবি পড়েন নাই কেন? রমজানের বাহিরে তো তারাবি নাই, তাহলে এই হাদিসটা দিয়ে দলিল দিলে দলিলটা ভুল হবে। মুহাদ্দিস ইকরাম সুন্দরভাবে এটার ব্যাখ্যা দিয়েছে যে রমজান এবং রমজানের বাহিরে রাসূল সব সময় কি করেছেন? তাহাজ্জুদ পড়েছেন, আর তার সঙ্গে তিন রাকাত বেতের মিলেছে। আর এই হাদিস দিয়ে যে আমরা দলিল দেই যে নবীজি এগারো রাকাত পড়ছে, তা যারা আমরা এই কথাটা বলি তারাই আবার বলি যে বেতেরের নামাজ তো তিন রাকাত না, নবীজি এক রাকাত আদায় করেছে। অনেক ভাইরা এই কথাটা এই হাদিস থেকে মানে নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলে, কিন্তু দলিল দেই যে এগারো রাকাত পড়ছে। এক রাকাত যদি নবীজির বেতের পরে থাকেন তারাবির পরে, যদিও তাদের কথাটাকে ধরা হয় যে আট রাকাত পড়ছে, তাহলে ইহদা আশারা কেন বলবো? তাহলে তো নয় রাকাত পড়ছে।
তাহলে বোঝা গেল যে এই কথাটা সঠিক না, এটা দলিল সম্মত প্রমাণিত না। কেননা এক রাকাত বেতের হইলে তাহলে হবে হলো নয় রাকাত, তাহলে ইহদা আশারা কেন আমরা বলবো যে নবীজি এগারো রাকাত পড়েছে? তাহলে সেক্ষেত্রে আমাদের বোঝায় ভুল হয়েছে, আমরা সঠিকভাবে হাদিস থেকে সুন্দরভাবে জিনিসটাকে জেনে নিব। কারণ এখানে সালাসা উল্লেখ করেছে যে তিন রাকাত বেতের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাতের পরে আদায় করেছে। তাহলে আমাদের দুইটা প্রশ্ন এটা থেকে বের হয়ে গেল। একটা হলো যে আমরা যারা বলি যে নবীজি এগারো রাকাত পড়েছে, তাহলে এগারো রাকাত পড়েছেন কিভাবে? রমজান এবং রমজানের বাহিরে। তাহলে রমজান আর রমজানের বাহিরে কখনোই রমজানের বাহিরে তারাবি হইতে পারে না। তাহলে এটা দ্বারা বুঝে নিতে হবে কি হাদিসের ভাষ্য হলো যে রমজানের বাহিরে এবং ভিতরে নবীজি তাহাজ্জুদ পড়েছেন আট রাকাত, আর তার সঙ্গে তিন রাকাত বেতেরকে মিলিয়েছে মোট এগারো রাকাত। আর যারা আমরা বলি যে এক রাকাত বেতের, তাহলে এখানে সালাসা কেন বললেন? হাদিসের মধ্যে সালাসা শাব্দিক অর্থ হলো তিন। তাহলে বোঝা যাবে যে এই কথাটাও সঠিক না, নবীজি তিন রাকাতই বেতের পড়েছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিভ্রান্ত থেকে এবং এই যে যে একটা মানে বিশ রাকাত তারাবি জলিল কদর সাহাবী আরবায়ে খুলাফা হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত যে যখন বিচ্ছিন্নভাবে তারাবি আদায় করা হতো তে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে বিশ রাকাত তারাবি শুরু হয়, আর এটাকে নবীজি সমর্থন করেন। তাই হযরত ওমর তিনি হলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং আরবায়ে খোলাফা, খলিফাদের দ্বিতীয়, এবং যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আশারায়ে মুবাশশারা হাদিসের মধ্যে বলা হয়েছে দশ জনের মধ্যে একজন। এবং নবীজি বলেন লাউকানা নাবিয়্যান লাউকানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, যে আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আল্লাহ তাআলা ওমরকে নবী হিসেবে দুনিয়াতে পাঠাইতেন। তো যার ব্যাপারে এত বড় কথা, যেই সাহাবীর ব্যাপারে সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশ রাকাত তারাবি প্রমাণিত।
সম্মানিত উপস্থিতি, আর এই যে যে আট রাকাতের এই যে একটা বিভ্রান্ত উম্মতের মধ্যে একটা মানে এই নেক আমলের ক্ষেত্রে একটা ফিতনা প্রবেশ করে দেওয়া, এটা অনেক পরে এসে এই জিনিসটাকে অহেতুকভাবে এটাকে একটা অনর্থক কথা কোরআন এবং হাদিসকে না বুঝে এটাকে ছড়িয়ে ছড়ানো শুরু করেছে সাধারণ মানুষের মধ্যে। জাননেওয়ালাদের সাথে এই কথাটা কখনোই তারা আলোচনার সম্মুখে আসে না। এই জন্য আমরা দাওয়াত ইলাল্লাহ আহ্বান রাখবো, যদি বোঝার বিষয় হয় আমাদের কাছে মেসেজ করবেন, আমরা সুন্দরভাবে আরবিতে সনদ সহকারে রাবি সহকারে রেওয়ায়েত সম্পর্কে মুত্তাসিল সনদ ইনশাআল্লাহ আমরা এটাকে আপনাদেরকে আরো মানে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। আমাদের আলোচনাটা হলো দাওয়াত ইলাল্লাহ সর্বশ্রেণীর মানুষের জন্য, যাতে বুঝতে পারে কথাটা। আর এটার ক্ষেত্রেও যদি বুঝে না আসে ইনশাআল্লাহ মেসেজ করবেন, আগামীতে ইনশাআল্লাহ আমরা একেবারে আরবি সনদ ইবারত সহকারে রাবির নাম সহকারে এটাকে আমরা ইনশাআল্লাহ উপস্থাপনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।